এই পাশ দিয়ে আমাদের পুকুরে পানি শুকিয়ে গেছে, কারণ আমরা মাছগুলো ট্রান্সফার করে ফেলছি অন্য পুকুরে। এখন আমরা করব হলো কি, লেবু পারবো। ঠিক আছে, অনেকগুলো লেবু দেখা যাচ্ছে, নিচে অনেকগুলো বড় হয়ে গেছে। তো বাইরে থেকে দেখা যাচ্ছে না, ভিতর থেকে কি করতে হবে। অলরেডি এই যে একটা পাড়া হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে যে লেবুটা এক সাইডে পচে যাচ্ছে, মানে বাড়তি হওয়ার কারণে ঘষা খেতে খেতে। সো এখন আমরা লেবু পাড়ি। এই যে দেখা যাচ্ছে, ওই যে নিচে দেখা যাচ্ছে সবগুলো বড় হয়ে গেছে। এপাশে আরো আছে, পারবো এখন এগুলো। এখন এটা পারবো। ওকে,
ওই যে উপরে অনেক বড় একটা স্যার,
হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে,
কত বড় মাশাআল্লাহ। স্যার আপনি তো বই দেখাই দিয়েছেন,
তাই না,
মাশাআল্লাহ কত বড় একটা লেবু পাওয়া গেছে। আল্লাহর রহমতে লেবু আমরা অনেক লেবু আমরা খেয়েছি,
অনেক অনেক লেবু খেয়েছি আমরা ছোট গাছে। দেখেন তো দেখা যাচ্ছে না কি দু একটা, দেখুন আপনি ক্যামেরা ঠিক আছে?
নাই দিক দিয়ে নাই স্যার। স্যার আপনি পরে তো দেখবেনই।
অনেক কষ্ট করে আসলাম এই পাশে। এই যে মাশাআল্লাহ, ওই যে দেখা যাচ্ছে ক্যামেরায় দেখা যাচ্ছে যে না, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কত বড় লেবু। এই যে আমি এটা এখন পারবো কিভাবে বুঝতেছি না, কারণ আমার এক হাতে ফোন আর এক হাতে লেবু। এটা না, এই যে দেখেন আপনারা, এই যে এখানে তিনটা, এখন তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক বড়। এই যে আমি একটা একটা পারবো এখন, এই যে দেখেন। তারপর এখানে আরো দুটো রয়েছে, পেরে ফেলতে হবে, কারণ এগুলো আর বড় হচ্ছে না। এই যে এখন আরো আছে কিনা, এই যে একটা দেখা যাচ্ছে, একটু দেখতে হবে আবার। এই যে একটা পেয়ে গেছি, সব পেরে ফেলবো আজকে। আরো আছে কিনা দেখতে হবে। ওই পাশে একটা আছে। এই যে আমরা শুধুমাত্র এই যে গাছটার এক সাইড, বাম সাইড লেবু উঠেছি, মাশাআল্লাহ এক বল হয়ে গেছে। আর ওই পাশে উঠলে আরও এক বল হবে, ওটা আবার নেক্সট উঠাবো আর কি কয়েকদিন পর, যদি পারি তাহলে সেটাও অ্যাড করে দেবো ভিডিওর সাথে।